সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দুই হাতের কোণে সহ ধৌত করা, মাথা চার ভাগের এক ভাগ মাসে করা, দুই পা টাকনু সহ ধৌত করা।
খুব সুন্দর হয়েছে প্রশ্ন। নামাজ কালাম পড়ো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
জি।
নামাজ পড়ার চেষ্টা করবা। কোরআন শরীফ পড়ো কি তুমি?
জি।
সূরা ফাতিহা পাঠ করতে পারবা?
জি।
করো তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কুইজের মাধ্যমেও দিনের একটি ভালো কাজ করা যায়। তো এই দিনের কাজের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও তৈরি করা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল পর্বে ফিরে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন মুরব্বী?
আছি, ভালো আছি।
আমরা কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার চেষ্টা করতেছি।
হ্যাঁ, ভালো।
তো এখান থেকে একটি কুপন উঠিয়ে আমার হাতে দেন, দেখি আপনার জন্য কি প্রশ্ন আছে। একটা উঠিয়ে আমার হাতে দেন, যে কোনো একটা। এটা একটু ধরেন। আপনার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন। প্রশ্ন হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আমাদের কি?
নবীজি।
উনি আমাদের নবী। এই নবীর উপরে কোন কিতাব নাজিল হয়েছে?
মানুষ সৃষ্টি হয়েছি।
না, নবীর, আমাদের যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার উপরে একটা কিতাব নাজিল হয়েছে। যেই কিতাব দেখে আমরা চলি, আমরা তার নবী এখন পাই নাই, নবী তার আমাদের যুগে নাই, কিন্তু নবীর উপরে আল্লাহ একটা কিতাব নাজিল করছেন, সেই কিতাবটা আমাদের জন্য নবী রেখে গেছেন। এই কিতাবের নামটা কি?
আমি তো নাম খাওয়া পাচ্ছি না মামা।
আপনি কি নামাজ কালাম পড়েন?
নমাজ পড়ি।
নামাজ কালাম পড়েন? নামাজ এই কয় ওয়াক্ত এটা বলতে পারবেন?
পাঁচ তো নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
নমাজের সময় এখন টাইম হবে।
তো আপনার যে প্রশ্ন হয়েছিল, প্রশ্নটা হলো আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার উপরে যেই কিতাবটা নাজিল হয়েছে, কিতাবের নাম হয়েছে আল কোরআন।
আন কোরআন।
কিতাবের নাম কি?
আন কোরআন।
আল কোরআন।
আন কোরআন।
তো যে জিনিসটা জানলেন, এটা কি ভালো হলো না মন্দ হইলো?
ভালো আছে।
ভালো হয়েছে।
হুম।
আমার জন্য দোয়া রাখবেন এবং আমাদের কাছে একটু সময় দিয়েছেন, এর জন্য আমাদের তরফ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট, এটা আপনি নেন। ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আমি কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার চেষ্টা করতেছি। তো এক্ষেত্রে আপনারা একটা কুপন উঠিয়ে আমার হাতে দেন, দেখি আপনার জন্য কি প্রশ্ন আছে, আমার হাতে দেন। এটা একটু ধরেন।
আপনার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন। প্রশ্নটা হলো, হাওয়া আলাইহিস সালাম উনি পৃথিবীতে কত বছর জীবিত ছিলেন?
আহ, কত বছর জীবিত ছিলেন না?
প্রশ্নটা মনে হয় একটু কঠিন হয়ে গেছে।
আমার ঠিকঠাক মনে নাই, পড়ছিলাম বাট শুনছিলাম অনেক বছরই বাঁচছিল বাট
হ্যাঁ, অনেক বছরই বাঁচছিল। আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কত বছর জীবিত ছিলেন এটা কি বলতে পারবেন?
না, এরকম তো না।
এগুলো আমাদের জানা দরকার না মুসলিম হিসেবে, এগুলো আমাদের কিন্তু জানা দরকার। হযরত না হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি তেষট্টি বছর জীবিত ছিলেন কাছাকাছি।
একষট্টি এরকম হবে, কাছাকাছি।
আর আর হাওয়া আলাইহিস সালাম নয়শো একষট্টি বছর পৃথিবীতে জীবিত ছিলেন। যাক, চেষ্টা করছেন, তবু আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট। আপনি একটু উঠান দেখি আপনার জন্য কি আছে প্রশ্ন। তাকানো কেন? আপনার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন। প্রশ্নটা হলো, আমরা নামাজে দাঁড়ায়া সর্বপ্রথম কোন সূরা পাঠ করি?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। সূরা ফাতিহা কি বলতে পারবেন? একটু শোনাবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আমিন। খুব সুন্দর হয়েছে আর কি। এই যে একটু দিছেন, সময় দিছেন, এজন্য আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটু গিফট।
ধন্যবাদ।
জি ভাই, আপনি একটু উঠান দেখি আপনার জন্য কি আছে প্রশ্ন। আমার হাতে দিবেন, এটা একটু ধরেন। আপনার জন্য খুব সুন্দর প্রশ্ন। প্রশ্নের উত্তরটি কিছুক্ষণ আগে হয়ে গেছে, তারপরে দেখি আপনি ধরতে পারেন কিনা। আদম আলাইহিস সালামের সঙ্গিনীর নাম কি?
সঙ্গিনীর নাম
আদম আলাইহিস সালামের সঙ্গিনীর নাম কি?
না মনে নাই, ভুলে গেছি গা।
কিছুক্ষণ আগে এখানে উত্তরটা হয়ে গেছে। আপনি কি
হাওয়া আলাইহিস সালাম।
হাওয়া আলাইহিস সালাম? অনেক কষ্ট হইলেও উত্তরটা দিতে পারছেন। আদম আলাইহিস সালামের সঙ্গিনীর নাম হলো হাওয়া আলাইহিস সালাম। যাক, কিছু সময় দিছেন, এজন্য আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য গিফট। এবং আপনারা কি সবাই মুসলিম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুসলিম।
আপনারা কি সবাই নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, চেষ্টা করি।
পড়ার চেষ্টা করি। হ্যাঁ।
সবাই স্টুডেন্ট?
হ্যাঁ।
অবশ্যই নামাজ পড়ার চেষ্টা করবেন। কেন? আমরা যারা মুসলিম, আমাদেরকে একটা বিশ্বাস রাখতে হবে যে আমাদেরকে আখেরাতে পূর্ণ আবার জীবিত করা হবে। মানে জীবিত করার সময় আমাদেরকে সর্বপ্রথম যে হিসাবটা নেবেন সেটা হলো নামাজের হিসাবটা নেবেন।
নেবেন।
এজন্য আমাদের প্রত্যেকেই কি নামাজ পড়া ফরজ, চেষ্টা করবেন আর কি, ঠিক আছে? তো যাই হোক, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার চেষ্টা করতেছি। একটি কুপন উঠিয়ে আমার হাতে দেন, দেখি আপনার জন্য কি প্রশ্ন আছে। এটা একটু ধরেন, আপনার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন। প্রশ্নটা হলো, নূহ আলাইহিস সালাম পৃথিবীতে কত বছর জীবিত ছিলেন? বলতে পারবেন না? অপশন দেন, কোনো অপশন দেবো আমি?
হুম দেন।
নয়শো পঞ্চাশ বছর, নয়শো ষাট বছর, নয়শো চল্লিশ বছর, নয়শো সত্তর বছর, এর ভিতরেই আছে।
নয়শো সত্তর বছর ছিল।
নয়শো সত্তর বছর।
ছিল।
আপনার উত্তরটি হয় নাই। উনি জীবিত ছিল নয়শো ষাট বছর। নয়শো ষাট বছর নূহ আলাইহিস সালাম পৃথিবীতে জীবিত ছিল। যাক, চেষ্টা তো করছেন। আপনি কি মুসলিম?
মুসলিম।
নামাজ কালাম পড়েন কি?
কম
কম কম পড়েন না? কম কম পড়বেন না, সময় পাইলে
শুক্রবার শুক্রবার নামাজ পড়ি।
না সময় পেলে পাঁচ ওয়াক্তই পড়ার চেষ্টা করবেন। কেন করবেন? এটা আমাদের রব, উনি আমাদেরকে আদেশ দিয়েছেন, তাহলে ওনার আদেশ আমাদের কি ফরজ, মানা ফরজ। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। কিছু সময় দিয়েছেন, এজন্য আমাদের তরফ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
জি,
জি আলহামদুলিল্লাহ। তো আমরা কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার চেষ্টা করতেছি। তো এখান থেকে একটি কুপন উঠিয়ে আমার হাতে দেন, দেখি আপনার জন্য কি প্রশ্ন আছে। এটা একটু ধরেন, না একটু ধরেন এটা। আপনার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন। প্রশ্ন হলো, নূহ আলাইহিস সালামের স্ত্রী উনি কেন জাহান্নামী হলেন, এটা বলতে পারবেন?
অভিশাপের কারণে, উনি কি একটা কারণে আর কি অভিশাপ দিছিল। আমাদের নূহ আলাইহিস সালাম ওনার স্ত্রীকে অভিশাপ দিছিল কি একটা ভুলের কারণে। আহ,
সেই ভুলটা কি?
কাহিনীটা শুনছিলাম।
শুনছিলেন, মনে পড়তেছেন আর কি। যাক, নূহ আলাইহিস সালামের স্ত্রী উনি জাহান্নামী হয়েছে। নূহ আলাইহিস সালাম দিনের দাওয়াত দিতেন, দিনের দাওয়াত দিতেন, কিছুক্ষণ পর তার স্ত্রী আবার এটাকে উল্টা করে দিতেন, বলতে যে নুহু পাগল, একটা এক খাত দিয়ে উনি ওই মানুষদেরকে দাওয়াতের পক্ষ থেকে সরিয়ে দিতেন। এজন্য উনি জাহান্নামী হয়েছেন। যাক, চেষ্টা করছেন, আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট এবং আমাদের জন্য দোয়া রাখবেন।
অবশ্যই
কুপন এটি আপনি উঠান, দেখি কি আপনার জন্য আছে। এটা ধরেন, আপনার জন্য খুব সুন্দর প্রশ্ন, এর কাছাকাছি প্রশ্ন। নূহ আলাইহিস সালামের সন্তান কয়জন?
দুইজন।
আরেকটু ভেবে বলেন। অপশন দেবো কি আমি? চারজন, ছয়জন, আটজন, দশজন, এর ভিতরেই আছে।
ছয়জন।
না, ওনার সন্তান হলো চারজন। এদের নাম কি বলতে পারবেন?
না,
আমি কি বলে দেবো? হ্যাঁ,
মনে নাই, শুনছিলাম।
এদের নাম হলো স্যাম, শাম, ইয়াসিফ এবং ক্যানন। এদের ভিতরে ভালো এবং খারাপ কে ছিল এটা বলতে পারবেন আপনি?
না,
এই চারজনের মধ্যে ক্যানন ছিল খারাপ, ক্যানন ছিল খারাপ, আর বাকি তিনজন বাবার অনুসারী ছিল, মানে নূহ আলাইহিস সালামের অনুসারী ছিল। আপনি কি নামাজ কালাম পড়েন?
শুক্রবার পড়া হয়
আপনি শুক্রবার ছাড়া আর পড়েন না।
শুক্রবার পড়া হয়।
আসলে, হয় না আর কি, একটু ব্যস্ততার কারণে পড়ে জায়গা, চেষ্টা করি পারতাছি।
যেহেতু আমরা মুসলিম, তাহলে মুসলিমের কিছু নীতি বিধান থাকে, এটা আল্লাহ পাক দিয়ে দিছে। শত কষ্ট হইলেও এটা আমাদের মানা কি উচিত। শত ব্যস্ততার মাঝেও আপনারা চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। কেন পড়বেন? কারণ আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম করছেন, আর তার হুকুম আমাদের মানা ফরজ। এবং এই হুকুমটাই উনি কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব নেবেন, এই নামাজের হিসাবটা নেবেন। এজন্য চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই।
কিছু সময় দিছেন, এজন্য আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটু গিফট। এই যে আমরা যে কথাগুলো বললাম, এটা কি খারাপ লাগলো না ভালো লাগলো?
ভালো লাগছে। এটা আপনাদের চ্যানেলের নাম কি?
আমাদের চ্যানেল নাম Islamic PCB.
Islamic PCB. যাক, এরকম চ্যানেলের দরকার আছে, কারণ আজকালকার যে যুগ, ধরেন এই যে আমাদের দুজনের আজকে আপনি পরিষ্কার মানে প্রশ্ন করছেন, দেখলেন যে আমরা পারতাছি না। যাক, এরকম এই যে ধরেন আজকে আমরা বললেন, আমি অবশ্যই ট্রাই করবো এটার কাহিনীটা কি জানতে, আমি অবশ্যই ট্রাই করবো।
জি,
যাক, এরকমভাবে আপনার আগে যান, ইনশাল্লাহ একদিন সফল হবেন।
আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পড়াশোনা করেন?
হ্যাঁ, ক্লাস ফোরে।
কোন ক্লাসে পড়েন? ক্লাস ফোরে।
ফোরে।
তো আমরা কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার চেষ্টা করি। তো এখান থেকে একটি কুপন উঠিয়ে আমার হাতে দাও, দেখি তোমার জন্য কি আছে। আমার হাতে দাও, এটা একটু ধরো। তোমার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন বলবো। অজুর ফরজ কয়টি বলতে পারবা?
চারটি।
অজুর ফরজ কি কি?
চারটি। সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দুই হাতের কোণে সহ ধৌত করা, মাথা চার ভাগের এক ভাগ মাসা করা, দুই পা টাকনু সহ ধৌত করা।
খুব সুন্দর হয়েছে প্রশ্ন। নামাজ কালাম পড়ো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
জি
নামাজ পড়ার চেষ্টা করবা। কোরআন শরীফ পড়ো কি তুমি?
জি
সূরা ফাতিহা পাঠ করতে পারবা?
জি।
পড়ো তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ। তুমি কি আরবি লাইনে লেখাপড়া করো? জেনারেল লেখাপড়া করো?
হ্যাঁ।
তোমার তেলাওয়াত অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, কিছু সময় দিছ, এজন্য আমাদের পক্ষ থেকে তোমার জন্য সামান্য একটি গিফট, এবং তুমি দুইটা প্রশ্নের উত্তর দিছ, এজন্য তোমাকে দুইটি গিফট দিলাম। আমাদের জন্য দোয়া রাখবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।